পাগল মেয়ে যারা হয় স্টেশনে থাকে, যারা মানে অচৈতন্য, যাদের নাম নিজেদের কিছু তারা জানে না, নিজে চেনে না, পাগলের মতন থাকে আর কি, সেরকম কোন একটা মেয়েকে তুলে নিয়ে এসেছে, নিয়ে এসে তাকে ড্রিঙ্ক করিয়েছে। ড্রিঙ্ক করাতে কি হয়, সেলফ ডিফেন্সে যে আপনি কিছু একটা করবেন সেই অবস্থাতে সে নেই। দূর থেকে খুব ছোট এভাবে দেখতে পাচ্ছি, চেষ্টা করছে সরানোর বা সেলফ ডিফেন্সে কিছু একটা করার, কিন্তু ড্রিঙ্ক করিয়ে তার মধ্যে আর সেই এনার্জিটাই নেই, she could do something. আমি কি করব বুঝতে পারছি না। আর আমার বোন একেবারে মানে ও সেন্সলেস হয়ে অজ্ঞান হওয়ার মতন, মানে ও বলছে দিদি এটা কি হচ্ছে, মানে এটা কি শুনছি টিভি সিরিয়ালে যেটা দেখি চোখের সামনে রেপড হচ্ছে, কি করব, মানে আমরা কি করব। মেন গেটে তালা দেওয়া, তার নিচে আমাদের যে মেসের গেট সেগুলো সব তালা ঠালা দেওয়া, কেউ কোথাও নেই, রাত্রি ফাঁকা, যেখান থেকে দেখছি সেটাও যথেষ্ট দূরে। প্রথমে আমি একটু ঢিল টিল নিয়ে ইট নিয়ে ছোঁড়ার চেষ্টা করি যে ওই অবধি যদি যায় কি কিছু, অসম্ভব, অত দূর অবধি কি করে ছুঁড়বো। জানলাতেও অনেক সেই নেট নেট টাইপের করা আছে যাতে কেউ ঢুকতে ঢুকতে না পারে, যাবেই না কোনো কিছু। কি করব কি করব, তারপরে পজেসড হয়েছিলাম আমি। তার মনে পড়ে যে I have to do something, এরকম করে আমি let it be করতে পারি না কো। তখন থানায় ফোন করি, কাছেই থানা, পুলিশ স্টেশনটা একদম স্টেশনের পাশেই ছিল। তো আমি ওনাদেরকে ফোন করি, ফোন করে বলি পেছনে যে বাজার আছে ওখানে দুটো ছেলে একটা মেয়েকে রেপ করার চেষ্টা করছে, স্যার আপনারা প্লিজ কাইন্ডলি তাড়াতাড়ি আসুন। তখন আমাকে উনি কাউন্টারে একটা কোয়েশ্চেন করেন, বলেন কি যে ওটা রেল লাইনের পাশের এরিয়া, ওটা হচ্ছে জিআরপির জুরিসডিকশন, জিআরপি কে বলতে হবে আপনাকে। তো মাথা গরম হয়, আমি ওনাকে একটা ভাষা ব্যবহার করে বলি, একজন এখানে রেপ হচ্ছে, আপনাকে আমি কমপ্লেন করছি, আপনি আমাকে এখন জুরিসডিকশন বোঝাবেন কোনটা পুলিশের জুরিসডিকশন পড়ছে কোনটা জিআরপির পড়ছে, আপনি আসবেন নাকি আমি অন্য কোনো ব্যবস্থা নেব, বলে ফোনটা রাখি। তারপরে উনি কিছুক্ষণের মধ্যেই দুটো ছেলেকে নিয়ে আসে, বাকি পুলিশ অফিসার কনস্টেবলদের নিয়ে আসে। এবং এসে যখন ওই জায়গাটায় যায়, জানলা, আমাদের রুমের লাইট টাইট সব আমরা জানলা দিয়ে দেখছি বিষয়টা, দূরে দেখতে পাচ্ছি ছোট ছোট কি হচ্ছে না হচ্ছে, এবং শীতকাল যেহেতু শোনাও যাচ্ছে কনভারসেশন গুলো। পুলিশ অফিসারটা গিয়ে বলছে এই তোরা এখানে, আর ছেলে দুটো বলছে স্যার আপনি এখানে। আমার কমন সেন্স বলে যখন আপনি সামনের জনকে চেনেন বা আপনার মুখটা তার কাছে পরিচিত, তখনই এই কোয়েশ্চেনগুলো আসতে পারে যে তোমরা এখানে, এই তুই এখানে, এই ব্যাপারগুলো তখনই আসতে পারে, আদারওয়াইজ এগুলো আসা সম্ভবই না। ওদেরকে বলে ধর ধর ধর, তখন ওরা প্যান্টটাকে তাড়াতাড়ি পরে নেওয়ার চেষ্টা করে আর কি। পরের দিন সকালবেলায় দুটো ছেলে মাস্ক টাস্ক পরে একদম ডাকাতের মতন সেজে মেসে আসে এবং লিটারালি ওটা আমাদেরকে একটা থ্রেট দেওয়া ইনডাইরেক্টলি, যেটা করেছো ঠিক করোনি। চুরি করার একটা পার্স ছিল দিদির, সেটা টাকা শুদ্ধ চুরি করে। একটা দিদি প্রেগনেন্ট ছিল ছ মাসের, তাকে পুশ করে, ছুরি নিয়ে এসে এরকম দেখায়, চেল্লামেল্লি হয়। আমরা তারপরে মানে উঠি, কিন্তু যারা সকালে উঠে রেডি হচ্ছিল তাদের সাথে ইনসিডেন্টটা হয়েছে যে দিদিটাকে পুশ করে, সে তো ব্যাকে গিয়ে তার প্রচন্ড লেগেছিল। তো আমরা সবাই টেন্স ছিলাম যে কিছু হয়ে গেল নাকি, তার ডাক্তার টাক্তার দেখিয়ে নিয়ে তারপরে তার জানা গেল যে না, সেরকম চিন্তার কোনো বিষয় না, she is okay right now, মানে কিছু হয়নি, বাচ্চার কিছু হয়নি কো। তারপরে বলা হলো যে মেন গেট যেটা আমাদের, সেটা সবসময় খোলা থাকে, সেটাই বলা হলো তালা দিয়ে রাখো, সবসময় তালা যেন থাকে, আর যে যখন আসবে তালা খুলে তারা রুমে ঢুকবে বেরোবে, তালা যেন সবসময় দেওয়া থাকে। এবং দেখলাম মেসের মেয়েদের মধ্যে একটা বিরক্তি বোধ কাজ করছে, সবারই মুখে এক কথা যে সবসময় মেন গেটে তালা দাও, আসলে গেলে তালা দাও, কে আসছে যাচ্ছে ফোন করছে, ফোন ধরতে হচ্ছে, বিরক্ত হচ্ছে, মানে বিষয়টা তাদের পছন্দ হচ্ছে না। টেন্স সিচুয়েশন, আস্তে আস্তে সবাই যে যার মানে যাদের কাজ নেই কিছু না তারা বাড়ি চলে যাচ্ছে, কেউ নিজের আত্মীয় স্বজনদের বাড়ি চলে যাচ্ছে, ঠিক আছে, মেস একবারে ফাঁকা হয়ে আসছে। আমার পরীক্ষা ইন্টারনাল শেষ হলো, পাঁচ দিনের ছিল। মালিক যে কাকিমা, সে ফোন দিয়ে বলে যে মেস তুলে দিতে হবে, অনেক রকম ওপর মহল থেকে প্রেশার আসছে, মেসে মেয়েদের সিকিউরিটি নিয়ে এসব নিয়ে সমস্যা হচ্ছে, তো মেস আমাদেরকে তুলে দিতে হবে, তোমরা অন্য রুম দেখো, অন্য জায়গায় ব্যবস্থা করো, ঠিক আছে। দ্বিতীয় বিষয়টা কোথা অবধি গেছে সত্যি কোনো আইডিয়া নেই, নেতা মন্ত্রী কাউন্সিলর কে কে জেনেছে কি হয়েছে, ওনার উপরে প্রেশার এসছে। এবং ওনার এই বিল্ডিংটাতে ফার্স্ট ফ্লোরে আমরা থাকতাম প্রায় চব্বিশ পঁচিশটা মেয়ে, সেকেন্ড ফ্লোরে ওনারা থাকতেন, থার্ড ফ্লোরে টপ ফ্লোরেও আরো মেয়ে থাকতো। বাড়ি থেকে তাড়াতাড়ি আমরা আবার কলকাতায় আসি, এসে তাড়াতাড়ি রুম টুম দেখা এসবগুলো শুরু হয়, সবাই আস্তে আস্তে রুম ছাড়ে এবং আমরা অন্য জায়গায় রুম দেখে ছেড়ে চলে যেতে হয়। এবং যে জায়গাটায় থাকতাম পড়াশোনার জন্য, কলেজ কাছে বলে যে জায়গাটায় ছিলাম, ওই জায়গাটা এমনই একটা খারাপ অভিজ্ঞতার জায়গা তৈরি হয়ে গেল যে সেই জায়গাটাই আমি ছেড়ে দিলাম। ওই জায়গাটাতেই থাকবো না ঠিক করলাম, আমি ওখান থেকে অনেকটা দূরে আজকে এই জায়গায় আজকে প্রায় পাঁচ বছরে পা দিলাম, পাঁচ বছর ধরে এখানেই রয়েছি। তখনই আমি ঠিক করি যে জায়গাটাই হয়তো ঠিক না, সেই বলে ওখানে ছেড়ে দিই। এবং সত্যি ফেব্রুয়ারির পর মেসটা পুরো উঠেই যায়। অঙ্কটা মেলে, কখনো মেলে না, কখনো কখনো মনে হয় তার ওই আমার মধ্যে আসা বা এসবগুলো হওয়া সব থেকে বড় জিনিস যেটা একাংশই লোকে বিশ্বাস করে না, এই ভূত বলুন, পেতনি, জিন, খারাপ পাওয়ার। আমি মনে করি যদি ঠাকুর, দেবতা, ঈশ্বর, আল্লাহ এগুলো রয়েছে, তাহলে অবশ্যই তাদের অপোজিট অপোজিট সাইডেও কিছু না কিছু আছে। ঠাকুরকে আমরা ওভাবে চোখে দেখি না, আল্লাহকে আমরা চোখে দেখি না, এগুলো সবই অনুভূতি। অতএব এই যে বাকি জিনিসগুলোও রয়েছে না, এগুলোও সবকিছু আমাদের অনুভূতি, এগুলোকে যে আমাদেরকে চোখে দেখতে হবে, that is not mandatory. নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের মানুষের জন্য আমার অনেক ভালোবাসা এবং চলতির সাথে আমার এই গল্প শেয়ার করা। আসসালামু আলাইকুম।